পরিবর্তনশীল আধুনিক শিল্পসহ যে কোনো অবকাঠামো দ্রুত ও টেকসই নির্মাণে স্টিল স্ট্রাকচারের বিকল্প নেই। প্রয়োজনের তাগিদেই দেশে বাড়ছে এ পণ্যের চাহিদা, যোগান দিতে একই গতিতে বৃদ্ধি পাচ্ছে বিনিয়োগ। দেশে স্টিলের কাঁচামাল আমদানি নির্ভর হওয়ায় যোগাযোগ সহজ করতে এবার প্রথমবারের মতো ঢাকায় আয়োজিত হল দুদিনের China Bangladesh steel business summit 2024। রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে যৌথভাবে এ আয়োজন করে Bangladesh Iron and Steel Importers Association O Alliance of China Steel Import and Export. এতে সরবরাহকারী হিসেবে অংশ নেয় China র 24টি প্রতিষ্ঠান, যা ব্যবসা সহজীকরণে নতুন মাত্রা যোগ করছে বলে জানান বাংলাদেশের স্টিল আমদানিকারকরা। তবে China পণ্যের শুল্কায়নে কাস্টমস বিভাগকে সহযোগী হওয়ার প্রত্যাশা তাদের।
বিভিন্ন মেগা প্রজেক্টে এটা ব্যবহার হচ্ছে, এটা আমাদের বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ।
কাস্টমগুলি আছে, China র কথা হলে তাদের মাথা ব্যথা হয়ে যায়। অ্যাজ পার ডিক্লেয়ার ওনারা যে আমার ডিউটি না হয়, তারা তাদের মন গলা হিসাবে ট্যারিফ বিভিন্ন দিক দিয়ে আমাদের ইম্পোর্টারদের হ্যারাসমেন্ট করে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
দেশে প্রথমে আয়োজন ভবিষ্যতে ব্যবসা আরও সহজ ও বৃদ্ধি করবে বলছেন দুদেশের ব্যবসায়ী নেতারা।
তারা যেভাবে স্টিল উৎপাদনে এগিয়ে আসছে, এখন আমাদের বাংলাদেশিদের সময় এসেছে যে যেখান থেকে অল্প দামে ভালো মাল আনতে পারবো সেখানেই যাওয়া।
In the future, welcome all Bangladesh importers. If need something, we try to supply best service for local market.
দীর্ঘ পরিক্রমায় স্টিল শিল্প সেভাবে দেশে গড়ে না ওঠায় আমদানি নির্ভরতা কাটছে না সহসাই। সবশেষ 10 বছরে দেশে এ খাতে আমদানি বাড়ায় বিনিয়োগ হয়েছে দ্বিগুণ, যার পরিমাণ প্রায় 50,000 কোটি টাকা। কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।